আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم عن الله تبارك وتعالى: يا عبادي أنت تريد وأنا أريد والله يفعل ما يريد، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, যদিও আমার আপনাদের সামনে আইসা কথা বলার কথা ছিল, আর এটাতে আমি দৃঢ় ছিলাম যে আসব, কিন্তু কালকে আমার কোনাবাড়ি এবং গাজীপুরে গাছায় প্রোগ্রাম করার পরে আর রাস্তার অবস্থার কারণে ঝাঁকিতে আমার হাড়ের ভিতরে যে রিং লাগানো ছিল, এটার কারণে, ঝাঁকির কারণে আমি আজকে অনেকটাই স্বাস্থ্যগতভাবে আনফিট ছিলাম সারাদিন, বা এখনো অনেকটাই আনফিট, সুস্থ না। আর সাথে সাথে কাশ হওয়ার কারণে, ঠান্ডা লাগার কারণে, কাশ হওয়ার কারণে আরো বেশি দুর্বল হয়ে পড়ি, যার কারণে আমার আসার সুযোগ হয় নাই। যদিও আমার একশোতে একশো ইচ্ছা ছিল। মনে হয় এই না আসার পিছনে আল্লাহ আমাদেরকে একটা শিক্ষাও দিতে চেয়েছেন যে মানুষ যেটা চায়, মানুষ যতই চাক, আল্লাহর চাওয়া যতক্ষণ পর্যন্ত মানুষের ইচ্ছার সাথে না মিলবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত না চাবে, মানুষ যতই চাক কিন্তু হবে ওইটাই যেটা আল্লাহ চান। যেটা আল্লাহ চান এটাই হবে। আমরা যতই চাই, এটা আল্লাহ আমাদেরকে বুঝাইতে চেয়েছেন, তোমরা যতই মনে প্রাণে চাও না কেন, কিন্তু হবে ওইটা যেটা আমি আল্লাহ চাবো। এই জন্য আল্লাহর চাওয়ার সামনে আমাদের নিজেদেরকেও যতই চাই না কেন, কিন্তু সাথে সাথে এই কথাটা মনের ভিতরে ভাবা উচিত, স্মরণ করা উচিত যে আমার চাওয়াটা ওই সময় হবে যে সময় আল্লাহর চাওয়াটা আমার চাওয়ার সাথে এক হবে, মিলবে, তখনই হবে, নাহলে হবে না। এটাও একটা ইমানের বিষয়, প্রত্যেক মোমেনের এটাকে মনের ভিতরে ধারণ করা উচিত যে চাইলে যা চাবো তাই হবে না, কিন্তু হ্যাঁ, আমার চাওয়াটা আল্লাহর চাওয়াটা কখন এক হবে এটাও আল্লাহ বলে দিতেন। আল্লাহ এটা বলছেন, কুল্লি কামা উরিদ, বান্দা আমি যেমন চাই তেমন করো, আকুল লাকা কামা তুরিদ, তখন তুমি যেমন চাবে আমি তেমন করব। ফাইন আসাইতানি ফিমা উরিদ, আমি যেমন চাই তেমন যদি তুমি না করলে, উতইবুকা ফিমা তুরিদ, তাহলে তুমি যেমন চাও এটার ভিতরে আমি তোমাদের ক্লান্ত করে ছেড়ে দেব। ওয়ালা ইয়াকুনু ইল্লা কামা উরিদ, আর হবে ওইটা যেটা আমি আল্লাহ চাবো। বিদায় আমার সবার কাছে মেসেজ রইল, সবার কাছে বার্তা রইল যে আসলে তো আমি আসতে চাইছি, কিন্তু হইতে পারে আমার কোনো গুনার কারণে আমার অসুখটা গতকালকে আসা সত্ত্বেও আজকে আমি আসতে পারি না। আমিও আল্লাহর কাছে মাপ চাই, আপনারাও আল্লাহর কাছে মাপ চান। আমার স্বাস্থ্যের জন্য আপনারাও ইনশাআল্লাহ দোয়া করেন। জানি সবাই দোয়ার কারণে আমি বেঁচে আসছি, নাহলে তো এখনো মানুষ বলে আপনি কি কবর থেকে উঠে আসলেন। তো আল্লাহ আমাকে বাঁচাইয়া দিছে আপনাদের দোয়ার কারণে। ইনশাআল্লাহ আগামীতে যদি সুস্থ থাকি, সবল থাকি, বেঁচে থাকি, তাহলে আমি ওয়াদা দিলাম আপনাদের এই প্রোগ্রামটা আগামী বছর আমি সর্বপ্রথম আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এটাতে কোনো মিস হবে না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ইচ্ছা মতো জীবন কাটানো, আল্লাহর রসুলের ইচ্ছা মতো জীবন কাটানো। আমাদের জীবনটা ছোট, এখানে নিজের ইচ্ছা দোকানের কোনো প্রয়োজন মনে করি না, বোকামি হবে নিজের ইচ্ছাকে ঢুকানো। বরং সর্বক্ষেত্রে আমাদের দেখা উচিত আল্লাহর ইচ্ছা কি, আল্লাহর রসুলের ইচ্ছা কি। এই দুটা ইচ্ছাকে যদি আমরা প্রাধান্যতা দিব, যে আল্লাহর ইচ্ছাকে আগে করব, আল্লাহর রসুলের ইচ্ছাকে আগে করব, তাইলে ইনশাআল্লাহ এই ছোট জীবনটাও সর্বক্ষেত্রে কামিয়াব হব। আর সবচেয়ে বড় কামিয়াবি তো আমাদের মরার পরে ইনশাআল্লাহ, যেটা আল্লাহ জান্নাত রূপে আমাদেরকে দিবেন, জান্নাত রূপে দিবেন। জান্নাত যদি আল্লাহ আমাদেরকে নাই দিতেন, তাহলে আল্লাহ আমাদেরকে কখনো মুসলমানের ঘরে জন্ম দিতেন না, কখনো উম্মতে মুহাম্মাদি সদ ইচ্ছায় বানাইতেন না, আল্লাহর সদ ইচ্ছায় আমরা মুসলমানের ঘরে। আমরা জানি না আমরা কার ইচ্ছায় মুসলমানের ঘরে, আমরা কিন্তু আল্লাহর ইচ্ছায় মুসলমানের ঘরে। আমরা তো আল্লাহর ইচ্ছায় উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত। বিধায় আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। বিধায় আমি সবার কাছে দরখাস্ত করব, আজকের থেকে বিশেষ করে যুবকদেরকে বলবো, ষাট সত্তর বছরের যুব জীবন যদি বিশ বছর আমার বয়স হয়ে থাকে তাহলে তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, মাত্র দুই ভাগ বাকি আছে। যদি তিরিশ বছর হয়ে থাকে তাহলে অর্ধেক চলে গেছে আর অর্ধেক বাকি আছে। এই সময়টা আমি আল্লাহর ইচ্ছা মতো এবং আল্লাহর রসুলের ইচ্ছা মতো কাটাই। যত বেশি আল্লাহর ইচ্ছা মতো কাটাবো, আল্লাহর রসুলের ইচ্ছা মতো কাটাবো, তাহলে আল্লাহর ওয়াদা যে আমি তোমার ছোট জীবনটাকে আমার ইচ্ছায় আমি ঘুরে দিব, গুছায় দিব, সাজায় দিব, সুন্দর করে দিব। আল্লাহ নিজের ইচ্ছা মতো আমাদেরটাকে সাজায় দিবে, আর জান্নাত তো দিবেই দিবে। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার তৌফিক দান করেন। আর আমি যে আসতে পারলাম না, আমার এই ত্রুটিটা আপনারা, এই অসুস্থতাটাকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সভাওয়ালারা, ইন্তেজামিয়ালারা, কমিটিওয়ালারা, এরা সারা দিন না হলেও পঞ্চাশ বার আমার সাথে যোগাযোগ করছে। আমি আসলে এদেরকে আসার ব্যাপারে আশ্বস্ত করতে পারি নাই, শুধু স্বাস্থ্যের দিক দেখা। আমার কাশি উঠলে অনেক কষ্ট হয়, তো যার কারণে আমি আসতে পারি নাই। ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।